এই যে আমার দোস্ত, আমি যেখানে যাই একটা দোস্ত পাতাই, দোস্ত খুব ভালো। এবারে দোস্ত আয়। পাশে একটা পুকুর আছে, তো পুকুরটা পরিচর্যা পরিষ্কার না, তো যদি এখানে পরিষ্কার করা থাকতো তাহলে এখানে গোসল করা যেত।
আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ঝিনাইদহ জেলার জমিদার বাড়ির তথ্য, যা অবস্থিত মহেশপুর উপজেলার সুন্দরপুর গ্রামে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা যাচ্ছি মহেশপুর উপজেলার সুন্দরপুর জমিদার বাড়িতে। এই বাড়িটা সেই যখন ব্রিটিশ আমল ছিল তখন থেকে এখানে আহ স্থাপিত। তো আজকে আপনাদেরকে দেখাবো সেই জমিদার বাড়ি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন এবং উপভোগ করুন মহেশপুর উপজেলার সুন্দর বাড়ি।
মিয়াবাড়িতে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। আপনাকে সর্বপ্রথম খালিশপুর আসতে হবে। এরপর ভ্যান বা অটোতে করে মিয়াবাড়ি বা বৈঠকখানার কথা বললেই আপনাকে পৌঁছিয়ে দিবে। ভাড়া নেবে জনপ্রতি বিশ টাকা। আর এভাবে আমি আর সুমন ভাই মোটরসাইকেলে করে চলে আসি জমিদার বাড়ির উদ্দেশ্যে।
আর আজকের ভিডিওতে আমার সাথে থেকে হেল্প করতেছেন জহিরুল ইসলাম সুমন ভাই। তো ভাই, এই যে ভাই, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, যাচ্ছি alimdar ভাইয়ের সাথে সেই সুন্দরপুর জমিদার বাড়ি, যেটা হচ্ছে যে খুবই আকর্ষণীয় স্থাপনা। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। অসংখ্য ধন্যবাদ।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করে মূলত আমার এখানে আসা। আর আর ভাইয়ের গাড়িতে করে আমরা আজকে জমিদার বাড়িতে যাচ্ছি। এলাকাটা সত্যি অনেক সুন্দর, আর শুধু পানি আর পানি আর সবুজ ধান ক্ষেত, আর দুই পাশে আছে ড্রাগন বাগান। আপনারা জানেন যে মহেশপুর উপজেলা মানে ড্রাগন, আর সেটাই উপভোগ করতেছি। তো সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আমার সাথেই থাকুন। আর আপনাদের কাছে একটা অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার অনুপ্রেরণা। তো অন্যান্য জেলার মতো আমাদের জেলায়ও কিন্তু পুরাতন নিদর্শন আছে, তো ওইটা আমাদেরকে আর কি দেখে রাখতে হবে, পরিচর্যা করতে হবে, কারণ নেক্সট জেনারেশনকে জানানোর জন্য আমাদের এইসব পুরাতন বাড়িঘরগুলো সংরক্ষণ করতে হবে। তো প্রশাসনের দিক দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই আহ এদিকে খেয়াল রাখবেন যেন পুরাতন স্থাপত্যগুলো ঠিক থাকে।
তো আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি সবগুলো দেখানোর চেষ্টা করব। আপনার কালীগঞ্জ বলেন, হরিণাকুণ্ড বলেন, বারো বাজার বলেন, তারপরে ঝিনাইদহ মিয়ার দালান আছে, আমি সবগুলো একে একে আমার চ্যানেলে এবং আমার পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দীর্ঘ জার্নির পর আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে, আর এসেই যেন অবাক হয়ে যায়, যা কালের সাক্ষী হিসেবে এখনও আমাদের সামনে উপস্থিত আছে মিয়াবাড়ি। এই মিয়াবাড়ি দেখার জন্য দূর দূরান্ত থেকে পর্যটক আসে এই মিয়াবাড়ি দেখার জন্য। এখানে স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারি যে এটা তৈরি হয়েছিল আরও তিনশো বছর আগে।
তো আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই সুন্দরপুরের জমিদার বাড়ি। তো আমি সেই ঝিনাইদহ জেলা থেকে চলে এসেছি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য যে জমিদাররা কত সুন্দর বাড়ি রেখে গেছেন, তার একটা ইতিহাস এখন আমাদের ঝিনাইদহ জেলার মহেশপুরে সুন্দরপুর গ্রামে রয়ে রয়ে গেছে। তো আসতে পেরে খুবই ভালো লাগতেছে। আপনাদেরকে একটু ভিতরে দেখাই। তো এই যে পুরাতন সিঁড়ি, সিঁড়ির ভিতর দিয়ে যে আমরা এখন প্রবেশ করতেছি, এই যে ওয়াও, এই যে সুমন ভাই ভালো লাগছে?
জি জি অবশ্যই ভালো। মানে এইসব বিল্ডিং তো আর এখন সচরাচর দেখা যায় না।
জি জি,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য। এই যে এখানে রং করা হচ্ছে, ভিতরে যে মানুষ থাকে।
ভিতরে তো তাও ভিতরে মানুষ থাকে। অ্যানালাইসিস করে তো।
তো আমরা এই যে এখন বারান্দায় দাঁড়ায় আছি ভিতরে, কারণ ভিতরে যাওয়া যাবে না, তালা মারা রয়েছে, এখানে তালা মারা রয়েছে। তো একটা কথা আমার মাথায় ধরছে না যে প্রাচীন কালো মানুষের মাথায় এত সৌন্দর্য, এত বুদ্ধি কিভাবে ছিল। আর এসব বাড়ি মূলত এখন ওইভাবে দেখা যায় না, কারণ এখন সিম্পল ইটের, তারপরে রড সিমেন্ট দিয়ে করে। ভিতরে একটু দেখাই, এই যে ভিতর পড়ে রয়েছে, এখন ওইভাবে আর মানুষ চলাচল করে না। তো এইসব বাড়িগুলো আমাদের সংরক্ষণ করতে হবে। স্থানীয় যারা আছে তারা, আর জেলা প্রশাসন যারা আছে তাদেরকে এগুলো সংরক্ষণ করতে হবে, কারণ এসব যদি সংরক্ষণ করে যদি মানুষের কাছে তুলে ধরা হয় তাহলে এখানে একটা ভ্রমণ পর্যটক এলাকা হিসেবে পরিচিত হবে। আর সবাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি, আপনারাও আসবেন, ইতিহাস সম্পর্কে জানেন, বাসায় বসে না থেকে ঘোরেন, খুব ভালো লাগবে। তো এখানে যে বাড়িটা আছে ওইটা দেখা শেষ, সামনে আর একটা আছে ওইটা যাবো, জান আপনি ওইটা দেখবো।
এই যে এই পাশে আর একটা আছে ওই দিকে, আর রং করাতে সত্যি অনেক সুন্দর লাগছে। মানে এ দোস্ত, এই যে এই ভালো, হাই বলে দে, হাই হাই, হ্যাঁ ওই রে ঠিক আছে। এই যে আমার দোস্ত, আমি যেখানে যাই একটা দোস্ত পাতাই, দোস্ত খুব ভালো। এ ওরে দোস্ত, আয়। ভাই দোস্ত পেয়ে গেছি। এই যে পিছনে একটা পুরাতন, আর সব থেকে ভালো লাগছে এই যে এইটা সাদা কালারের সাথে ডিজাইন, সেই ওই আসতে। এই যে সবাই এসে ছবি তুলছে, আমিও আসলাম। এর ভিতরে যাওয়া যাবে না, না? পাশে একটা পুকুর আছে, তো পুকুরটা পরিচর্যা পরিষ্কার না, তো যদি এখানে পরিষ্কার করা থাকতো তাহলে এখানে গোসল করা যেত। আর এখানে ময়লা টয়লা রেখে যা যা অবস্থা। তো আমরা আমাদের এটা গর্বের একটা বিষয় যে আমাদের জেলাতেও পুরাতন জমিদার বাড়ি আছে। এক সময় এখানে রাজারা রাজত্ব করেছে, তার স্মৃতি হিসেবে এই সব বিল্ডিংগুলো এখনো রয়ে গেছে। আমি এখন এই জমিদার বাড়ির সম্পর্কে জানার জন্য স্থানীয় জমিদার বংশীয় একজনের কাছে জানতে চাবো যে এখানে কিভাবে এখানে স্থাপন করেছিল, কারা করেছিল, কত বছর আগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো আমি ঝিনাইদহ শহর থেকে এসেছি এই জায়গার ইতিহাস সম্পর্কে জানার জন্য যে এখানে কত বছর আগে স্থাপন করেছিল, কোন রাজা করেছিল।
এটা হলো পৌনে তিনশো বছর আগে, that is সতেরোশো ষাট, আঠারোশো ষাট, হ্যাঁ এই এই সময়।
তিনশো বছর, আঠারোশো।
আর এটা যিনি প্রধান ওনার নাম ছিল গোলাপদি বিশ্বাস।
গোলাপদি বিশ্বাস।
বিশ্বাস। এই জমিদারি এনাদের ছিল নিরানব্বই হাজার একর জমি পরে জমিদার ছিল, ঠিক আছে।
ওরে সব অনেক।
হ্যাঁ, আমি সিক্স জেনারেশন, আর এই স্থাপনাগুলা বিফোর ফিফথ জেনারেশন, that is পৌনে তিনশো বছর, ওই আঠারোশো ষাট এই সময়। এই পর্যায়ে বংশানুক্রমে আমরা আছি। জমিদারি প্রথা তো উনিশশো বান্ন সালে অ্যাবলিশড হয়ে গেছে।
জি
তো তারপর থেকে আছে আমাদের এগুলো ব্যক্তিগত সম্পত্তি। সংস্কার যেটা হচ্ছে আমাদের নিজস্ব উদ্যোগে হচ্ছে, এখানে কোনো সরকারি অনুদানে পড়ে না।
অবশ্যই।
এইভাবে আছে। আমাদের একটা বিরাট পরিকল্পনা আমরা নিচে যে ওটা ঠিক করছি। ওই হ্যাঁ, ওইটা এই বর্ষা চলে গেছে, সামনেটা ঠিক করে লাইটিংয়ের ব্যবস্থাটা হয়ে যাবে।
হ্যাঁ, মানে খুব সুন্দর লাগছে।
নেক্সট আমাদের এটাও ফান্ড এক জায়গায় হয়ে গেছে, ওইটা শেষ করে এটাতে হাত দেবো।
এই হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ, আধুনিকায়ন তো হবে, ওটা তো আধুনিকায়ন হয়েছে।
জি জি, এগুলো যদি আরো আধুনিকায়ন করা হয়, রং চং করা হয়, তাহলে মনে করেন বাইরের মানুষও এসে দেখতে আসবে। জি জি,
সেই আগের স্থাপত্য যেভাবে ছিল সেইটার পরেই আছে।
ভিতরে কি ঢোকা যাবে?
ভিতরে, ঘরের ভিতরে ঢোকা যাবে না, বারান্দায় ঢোকা যাবে।
বারান্দা বলতে। অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক।
ঠিক আছে। ঝিনাইদহ কোথায় বাড়ি?
আমার বাসা মোদাটি ইউনিয়ন, বাজার গোপালপুর। তো এখানে আমরা অনেক কিছু জানতে পারলাম স্থানীয়দের কাছ থেকে। আমরা একটু ভিতরে যাব, কারণ এটা নতুন করা হয়েছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে যে এটা নতুন করাতে মানুষ আসবে, দেখবে, ইতিহাস সম্পর্কে জানবে। এই যে ভিতর, আজকে এখানে খাওয়ার আয়োজন রয়েছে, সেই কারণে সাজিয়ে রেখেছে। আমাদেরকে ভিতরে ঢোকার অনুমতি নেই, কিন্তু বাইরে থেকে যেটুকু দেখানো যায় সেটুকুই দেখানোর চেষ্টা করতেছি। এই যে সিন্দুক, ওরে সর্বনাশ, এটা হচ্ছে সিন্দুক। ওই যে ভিতরে সিন্দুক রয়েছে, যে আগের রাজারা যার ভিতরে টাকা পয়সা লুকিয়ে রাখতো। সিন্দুক, এই যে সিন্দুক।
তো এখানে সময় কাটে খুবই ভালো লাগলো। তো বাসায় চলে যাচ্ছে এই যে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব ঝিনাইদহ জেলার ঐতিহ্যবাহী কোনো স্থান নিয়ে। তো খুবই ভালো লাগলো আসলে। তো আজকে শেষ করছি এখানে। আহ, অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং যারা নতুন আমার চ্যানেল এবং পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।